সকালে অযোধ্যা পাহাড় কত অপূর্ব লাগছে। আমি এখন সাঁতার কাটছি খয়রাবেড়া জলাধারে। এখন চেমতাবুরু পাহাড় বন্ধুরা, সকালে শুরুটা করছি অযোধ্যা পাহাড়ের ধারে দাঁড়িয়ে।
মর্নিং বন্ধুরা,
ছোট ছোট গাছে প্রচুর পলাশ ফুল ফুটে আছে, সবুজ আর তার সাথে লাল হয়ে আছে অযোধ্যা পাহাড়। শীতের সকাল, নিরিবিলি আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে অসাম লাগছে। তোমরা যদি পুরুলিয়ায় আসো তাহলে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহে আসলে পলাশ ফুলের আনন্দ নিতে পারবে। আগের দিন অনেকটাই রাত্রি হয়ে গেছিল হোটেল বুকিং করতে। আমরা যেই হোটেলটা নিয়েছি সেটা তোমাদের দেখাই। এই যে সাইনবোর্ডে হোটেলের নাম আর নাম্বারটা দেওয়া আছে, কখনো এলে যোগাযোগ করে নিও। হোটেলটা নতুন হয়েছে, রুমগুলো খুব সুন্দর। আমরা টোটাল ছজন এসেছি, একটা টু বেডের রুম নিয়েছিলাম। এবার তোমাদের হোটেলের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাই, তারপর তোমাদের দেখাবো রুমের ভেতরটা। আমাদের হোটেলের রুম নাম্বারটা একশো তেরো। এবার ভেতরে যাই, সবাই লাগেজ গোছাতে ব্যস্ত। আমরা এই হোটেলটা চেক আউট করে বেরিয়ে যাব চেমতাবুরু পাহাড়, আর ওখানে আমরা হোটেল নেব রাত্রি থাকার জন্য। অযোধ্যা থেকে চেমতাবুরু ডিস্টেন্স তেত্রিশ কিলোমিটার। আমি আগেই লাগেজ গুছিয়ে রেখেছি, বাইকে লাগেজ বাঁধা কমপ্লিট। রাস্তায় বেরিয়ে কোনো দোকান দেখে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেব। অযোধ্যা পাহাড়কে টাটা বাই বাই জানিয়ে বেরিয়ে পড়লাম। আগের দিন পর্যন্ত অযোধ্যা পাহাড়ের রাস্তা বা পরিবেশটা অজানা বা অচেনা ছিল আমাদের কাছে, তেমনই আবার চেমতাবুরু পাহাড়টা এখনো আমরা আমাদের কাছে অচেনা। চেমতাবুরু ব্যাপারে আমরা কিছুই জানি না, হোটেল পাবো কি পাবো না, তবে যা হবে দেখা যাবে। এখন আপাতত রাস্তাটা উপভোগ করতে করতে যাই, আর তার সাথে রাস্তার ধারে গাছের নিচে প্রচুর পলাশ ফুল পড়ে আছে, সেটাই দেখতে দেখতে যাই। ওই যে দূরে পাহাড়টি দেখতে পাচ্ছি সেটাই হলো চেমতাবুরু পাহাড়। আমরা ওইখানেই যাচ্ছি। রাস্তার ডান দিকে জমিতে চাষ করেছে আর বাঁদিকে সারি সারি কুল গাছ। ছোট একটা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি আর এখান থেকে দু কিলোমিটার বাকি পাহাড়ের কাছে যেতে। পাহাড়ের কাছে এই হোটেলটা দেখে দাঁড়িয়ে পড়লাম। এটা নতুন হচ্ছে, বাইরে মিস্ত্রি কাজ করছে। হোটেলের পেছনেই পাহাড়টা, যেটা আমরা ট্রেকিং করব। আগে হোটেলটা ঠিক হোক, তারপর সবাই মিলে আলোচনা করে ঠিক করব কি কি করব আজ আর কোথায় যাব। হোটেলে কথাবার্তা বলার পর আমরা রুম বুকিং করলাম। তবে আমরা আগের দিনের মতোই রুম পেয়েছি। রুমের ভেতরটা দেখাই, এটায় দুটো বেড আছে। এবার ব্যালকনির দিকে যাওয়া যাক। দেখো কেমন লাগছে ব্যালকনি থেকে বাইরের দিকটা।
আমরা সবাই মিলে আলোচনা করে ঠিক করলাম সামনে খয়রাবেড়া জলাধার আছে, ওখানেই চান করতে যাব। তাই বেরিয়ে পড়লাম চান করতে। আগের দিন ঝর্ণায় চান করলাম আর আজ জলাধারে চান করব। খুব আনন্দ হচ্ছে মনে। আমরা এসে গেলাম জলাধারের কাছে। হোটেলের কাছ থেকে জলাধারের ডিস্টেন্স এক কিলোমিটার, তাই আমরা বাইক নিয়ে এলাম। দুপুরের খাবার আমরা হোটেলেই বলে এসেছি। একে একে চান সেরে নিই, আমি একটু সাঁতার কেটে নিলাম। চান সেরে হোটেলে ফিরে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা পাহাড় ট্রেকিং করতে যাব। আগেই বলেছি হোটেলটাতে এখনও কাজ হচ্ছে, বলতেই পারো কিছুদিন আগেই হোটেলটা হয়েছে। নিচে রেস্টুরেন্ট আর ফার্স্ট ফ্লোরে তিনটে রুম আছে। আমরা এখন খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর বিকালবেলা বেরোবো ঘুরতে। বিকাল হয়ে গেছে, আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। সকালে ফাঁকা ছিল জলাধারের কাছে, আর এখন প্রচুর লোকজন এসেছে। দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে। এবার চলো পাহাড়ের কাছে যাই। এখন বিকাল চারটে তিরিশ, মোটামুটিভাবে আলো কমে গেছে। আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। তিনটের সময় বেরালে পাহাড়ের চূড়াতে উঠতে পারতাম, সেটা আর হলো না। কাল সকাল হলে আমরা পুরুলিয়া থেকে বাড়ি ফিরবো। বাড়ি ফেরার রাস্তাটা একটু আলাদা, দলমা পাহাড় হয়ে টাটা ঘাটশিলায় বুরুডি লেক দেখে বাড়ি ফিরবো। দলমা পাহাড় আর বুরুডি লেকের ভিডিওটা আমার পরের পার্টে দেবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।